এমন কোনো কথা বলবেন না যাতে ঐক্য বিনষ্ট হয়, শরিকদের উদ্দেশ্যে ফখরুল। জানাবো লুটপাট দুর্নীতি করে দেশকে ভঙ্গুর অবস্থায় ফেলেছে সরকার, বললেন টুকু। এদিকে খামারে নেপিয়ার ঘাস খেয়ে একে একে মারা গেল ২৭ গরু। জানাবো ব্যাংক খেকোরা শাস্তি না পেলে দেশ আর ঠিক হবে না, সংসদে অ্যাডভোকেট সালমা ইসলাম। এবং সর্বশেষ জানাবো যুবককে হত্যার দায়ে সাবেক চেয়ারম্যান সহ চারজনের যাবজ্জীবন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এমন কোনো কথা বলবেন না যাতে ঐক্য বিনষ্ট হয়, শরিকদের উদ্দেশ্যে ফখরুল। সরকার পতনের আন্দোলনে শরিক দলগুলোর উদ্দেশ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের প্রধান শত্রু হচ্ছে এই দখলদার সরকার। এটা মাথায় রেখে আমাদের কাজগুলো করতে হবে। আপনাদের অনুরোধ করব, এমন কোনো কথা বলবেন না যাতে ঐক্য বিনষ্ট হয়। সবাইকে নিয়ে আসতে হবে। এই সরকার আমাদের প্রধান শত্রু, তাদের দূরে সরিয়ে দেওয়ার জন্য আমাদের একসঙ্গে কাজ করতে হবে। আন্দোলন শীঘ্রই আরো বেগবান হবে জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সুর একটাই সুর হচ্ছে যে আমরা আর এই সরকারকে দেখতে চাই না। সরকারকে সরিয়ে জনগণের একটা সরকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। সেখানে সত্যিকার অর্থে গণতান্ত্রিক চর্চা থাকবে, গণতান্ত্রিক অধিকার থাকবে, গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করতে সক্ষম হব। ফখরুল বলেন, যে আন্দোলন আমরা শুরু করেছিলাম সেই আন্দোলন এখনো চলছে এবং নিঃসন্দেহে সেই আন্দোলন আরো বেগবান হবে অতি শীঘ্রই। আমরা সব দল একত্রিত হয়ে পড়েছি, কিভাবে এই সরকারকে সরাতে পারি, কিভাবে গণতন্ত্র পুনরুদ্ধার করতে পারি সেই লক্ষ্যে আমরা সংগ্রাম করছি। চলমান আন্দোলনকে ঘিরে সমমনা দলগুলোর নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের প্রধান শত্রু হচ্ছে এই দখলদার সরকার। এটা মাথায় রেখে আমাদের কাজগুলো করতে হবে। গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্য আমরা সংগ্রাম করছি। শুধু একটা কথা আপনি আমাদের অনুরোধ করব, এমন কোনো কথা বলবেন না যাতে ঐক্য বিনষ্ট হয়। সবাইকে নিয়ে আসতে হবে। এই সরকার আমাদের প্রধান শত্রু, তাদের দূরে সরিয়ে দেওয়ার জন্য আমাদের একসঙ্গে কাজ করতে হবে। বর্তমান সরকারের কর্মকাণ্ডের সমালোচনা করে বিএনপি মহাসচিব বলেন, এই সরকারের অপকীর্তি বলে শেষ করা যাবে না। এরা রাজনৈতিক কাঠামো ধ্বংস করছে এবং অর্থনৈতিক কাঠামো ধ্বংস করেছে। নেতা কর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আসুন জনগণকে সঙ্গে নিয়ে সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করি। বিশেষ করে তরুণ যুবকদের এগিয়ে আসতে হবে, কারণ এই সংগ্রাম শুধু বিএনপির একা নয়, এই সংগ্রাম দেশের স্বাধীনতা গণতন্ত্রকে রক্ষা করার সংগ্রাম। আমাদের লক্ষ্য একটা, এই সরকারকে সরিয়ে দেওয়া। মানুষ জেগে উঠেছে, আমরা হয়তো তাদের জেগে ওঠাকে কাজে লাগিয়ে চূড়ান্ত বিজয় অর্জন করতে পারি নাই, তবে নতুন সূর্যোদয় হবে, সেখানে অবশ্যই আমাদের পৌঁছাতে হবে। লুটপাট দুর্নীতি করে দেশকে ভঙ্গুর অবস্থায় ফেলেছে সরকার, বললেন টুকু। ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার লুটপাট ও দুর্নীতি করে দেশকে ভঙ্গুর অবস্থায় ফেলেছে বলে মন্তব্য করেছেন যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। টুকু বলেন, আজ সবচেয়ে বেশি নির্যাতনের শিকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার। যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন তার পরিবার আজ দেশে থাকতে পারছে না। বাংলাদেশের কোনো মানুষই এখন নির্যাতনের বাইরে নাই, সবাই নির্যাতনের শিকার। তিনি বলেন, আজ যদি একটি শিশু ভূমিষ্ঠ হয় তাহলে তার ঋণ ১ লাখ টাকার উপরে।
বাংলাদেশের এই অবস্থা হয়েছে কি কারণে? এই সরকারের দুর্নীতি ও লুটপাটের কারণে। এই সরকারের কারণে bangladesh ঋণগ্রস্ত। এই সরকার বিচার ব্যবস্থা ধ্বংস করেছে, পুলিশ বাহিনীকে ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে। তিনি আরও বলেন, এই ডামি নির্বাচনের সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে চূড়ান্তভাবে এই সরকারের পরাজয় হবে। দেশের 95% মানুষ একদিকে আর অন্যদিকে হচ্ছে দেশের লুটপাটকারী দুর্নীতিবাজ চরমভাবে পরাজয় হবে। খামারে নেপিয়ার ঘাস খেয়ে একে একে মারা গেল 27 গরু। নেত্রকোনায় পূর্ব ধলায় নেপিয়ার ঘাস খেয়ে একটি খামারের 27টি গরু মারা গেছে। গত শনিবার 8 জুন থেকে মঙ্গলবার 11 জুন রাত পর্যন্ত সদর ইউনিয়নের পশ্চিমপাড়া গ্রামের তাহাজিদ এগ্রো ফার্মে এই ঘটনা ঘটে। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। খামারের মালিক জাহিরুল ইসলাম বলেন, গত শনিবার আমার খামারে কর্মরত লোকজন বৃষ্টির পর নিজস্ব ক্ষেত থেকে নেপিয়ার কাঁচা ঘাস গরুগুলোকে খাওয়ান। এরপরে গরুগুলো অসুস্থ হতে শুরু করে। পরে একে একে খামারের 27টি গরু মারা গেছে। এর মধ্যে 2টি দুধের গাভী ও 2টি বাছুর ছাড়া অন্য 23টি ষাঁড়। এতে সব মিলে আমার অনুমানিক 70 লাখ টাকার ক্ষতি হয়েছে। খামারে সব মিলে 2 শতাধিক গরু ছিল। তিনি আরো বলেন, আমরা ধারণা করছি ঘাসের নাইট্রেট বিষক্রিয়ার কারণে, ফুড পয়জনিং এর কারণে এই গরুগুলো মারা যাচ্ছে। আমি 3 বছর ধরে এই খামার পরিচালনা করি, কখনো এই ধরনের সমস্যা হয়নি। এই প্রথমবার এই ধরনের সমস্যা হলো। সমস্যা হওয়ার পরপরই উপজেলা লাইভস্টক অফিসার, জেলার লাইভস্টক অফিসার ও বিভাগীয় অফিসাররা এসে পরিদর্শন করেছেন। পূর্ব ধলা উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর MMA আওয়াল তালুকদার জানান, বৃষ্টির সময় কচি ঘাসের নাইট্রোজেনের মাত্রা বেশি থাকে। নাইট্রোজেন বিষক্রিয়া গরুগুলো মারা যেতে পারে। তারা ঘাসের নমুনা সংগ্রহ করেছেন, পরীক্ষার পর আরও বিস্তারিত জানা যাবে। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ ওয়াহিদুল আলম জানান, খামারি আমাদের আগে জানাননি, আমি সাংবাদিকদের মাধ্যমে জানতে পেরে উপজেলা অফিসারকে জানাই। এখানকার খাবারের নমুনা সংগ্রহ করে ঢাকায় পাঠিয়েছি। পরীক্ষার পর প্রকৃত কারণ জানা যাবে। বর্তমান খামারটি আমাদের তত্ত্বাবধানে আছে। এ ব্যাপারে খামারের সঙ্গে আমাদের মেডিকেল টিম সার্বক্ষণিক চিকিৎসা সেবা প্রদান করছে এবং খোঁজখবর রাখছে। ব্যাংক খেকোরা শাস্তি না পেলে দেশ আর ঠিক হবে না, সংসদে অ্যাডভোকেট সালমা ইসলাম। ব্যাংক লুটেরা, ঋণ খেলাপি ও টাকা পাচারকারীদের সামাজিকভাবে বয়কট করার আহ্বান জানিয়েছেন সাবেক প্রতিমন্ত্রী ও জাতীয় পার্টির co chairman advocate Salma Islam MP. তিনি বলেছেন, সময় এসেছে ওদের সামাজিকভাবে বয়কট করতে হবে। জাতীয় সংসদে এমন আইন পাশ করতে হবে যাতে তারা বিমানে উঠতে না পারে, ট্রেনে টিকিট না পায়, কোনো দামি গাড়িতে চড়া তো দূরের কথা, যে কোনো রিকশাওয়ালা তাদের নিতে ঘৃণা প্রকাশ করে। আমি প্রধানমন্ত্রীর কাছে বিশেষ অনুরোধ করব, রাঘব বোয়াল, ঋণ খেলাপি এবং অর্থ পাচারকারীদের বিরুদ্ধে যৌথ অভিযান পরিচালনা করা হোক। একই সঙ্গে ওদের বাসা বাড়ি সব ধরনের সার্ভিস বন্ধ করে দেওয়া হোক। বিশেষ করে ব্যাংক খেকোদের যদি আমরা আগে শাস্তি দিতে পারি তাহলে দেশ আর ঠিক হবে না। বুধবার জাতীয় সংসদে 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে অ্যাডভোকেট সালমা ইসলাম এসব কথা বলেন। স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী এই সময় সভাপতিত্ব করেন।
আলোচনায় অংশ নিয়ে অ্যাডভোকেট সালমা ইসলাম দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক সংকট, সরকারের উন্নয়ন ও অগ্রগতির চিত্র তুলে ধরার পাশাপাশি চলমান ভূরাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও কথা বলেন। এই সময় তিনি আরও বলেন, করোনাকালীন কঠিন সংকট আমাদের প্রধানমন্ত্রী সফলভাবে মোকাবেলা করতে পারলেও এখন তাকে বেশি হিমশিম খেতে হচ্ছে। এর জন্য দায়ী এক শ্রেণীর দুর্নীতিগ্রস্ত ও অর্থ পাচারকারী ব্যাংক লুটেরা, যারা বিভিন্ন সেক্টরে দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার করে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। যদিও সরকার এখন এসব রাঘব বোয়ালকে শক্ত হাতে ধরা শুরু করেছে। এজন্য আমি প্রধানমন্ত্রীকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। অ্যাডভোকেট সালমা ইসলাম বলেন, ঋণ খেলাপি এবং নানাভাবে ব্যাংকের টাকা আত্মসাৎকারীদের বিরুদ্ধে এই মহান সংসদে যাবৎ কম কথা হয়নি। বলতে বলতে সবাই এখন ক্লান্ত, কিন্তু খেলাপির ক্লান্ত হয়নি। মাঝে মধ্যে চুনোপুটিদের শাস্তি হলে প্রভাবশালী খেলাপির আছেন বহাল তাবিয়াতে। বিশেষ করে প্রভাবশালীরা প্রভাব খাটিয়ে দফায় দফায় ঋণ পুনর্গঠন করে নেন, ফলে খেলাপির পাতায় তাদের নাম আর ওঠে না। এছাড়া নামে বেনামে কারা মোটা অঙ্কের ঋণ নিয়ে কিভাবে কোন পদ্ধতিতে বিদেশে অর্থ পাচার করেছে তা অনেকেই না জানলেও কিছু লোক তো জানেন। কয়েকটি ব্যাংকের এক শ্রেণীর পরিচালক হিসেবে এখন ঋণের টাকা হাতিয়ে নিয়েছে, সেটিও তদন্তের দাবি রাখছে। এজন্য ব্যাংকদের যদি আমরা আগে শাস্তি দিতে না পারি তাহলে দেশে আর ঠিক হবে না। তিনি বলেন, ঋণ খেলাপি ও অর্থ পাচারকারী তা সরকারের ভালো করে জানা আছে। আওয়ামী লীগ সরকার খুবই চৌকস, তারা দুর্নীতিবাজ, ঋণ খেলাপি ও অর্থ পাচারকারীদের চেনে না, এই কথা কেউ বিশ্বাস করবে না। এছাড়া সমাজে যত ধরনের সিন্ডিকেট সহ বাজিগারদের জন্ম হয়েছে তাদের হাঁকডাক ও দম্ভ চিরতরে বন্ধ করে দিতে হবে। আর সরকার চাইলে সব পারে, এক রাতেই এসব ডাকাতকে লাকাপে ঢোকাতে হবে। আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার এমন সাহসী উদ্যোগ ও সিদ্ধান্ত দেখার অপেক্ষায় রইলাম। এই কঠিন কাজটি তিনি ছাড়া আর কেউ করতে পারবে না। ব্যবসায় বাণিজ্যের নানা প্রতিকূলতার চিত্র তুলে ধরে জাতীয় পার্টির এই সংসদ সদস্য বলেন, আমাদের ফ্যাক্টরি বা শিল্প প্রতিষ্ঠা চালাতে প্রায় সবকিছু আমদানি করতে হয়। বেশিরভাগ শিল্পের কাঁচামাল বিদেশ থেকে আনতে হয়। সেখানে ডলারের দাম অনেক বেড়ে যাওয়ায় এখন শিল্পের উৎপাদন খরচ অনেক বেড়ে গেছে। কিন্তু এখন যদি সরকার আয় বাড়াতে সব চাপ দেয় শিল্পের উপর, তাহলে তা হবে চরম জুলুম। বরং আমি মনে করি রপ্তানি মুখে শিল্প ভ্যাট ট্যাক্স আরও কমাতে হবে। বিশেষ করে যেসব দেশীয় শিল্প ভালো পারফর্ম করছে তাদের নানাভাবে সাপোর্ট দিতে হবে। প্রয়োজনে এইসব বিদেশি পণ্য আমদানি বন্ধ করে দিতে হবে। আমাদের পার্শ্ববর্তী বন্ধুপ্রীতম দেশ ভারত কিন্তু দীর্ঘদিন দেশব্যাপী পণ্য বর্জন করেছে, নিজেদের নিজেদের পণ্য স্বয়ংসম্পূর্ণ হয়েছে। আমরা এই ধরনের বৈপ্লবিক পলিসি নিয়ে দেশকে নতুন করে উচ্চতায় নিয়ে যেতে পারি। শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের সময় নানা উন্নয়নমূলক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করে সাবেক এই প্রতিমন্ত্রী বলেন, সরকারের অনেক সফলতা আছেন। টানা প্রায় 15 বছর ক্ষমতা থাকার সুবাদে শুধু যে দেশের দুর্নীতি লুটপাট বেড়েছে তা নয়, দেশে উন্নয়নও হয়েছে ব্যাপক। পদ্মা সেতু ছাড়াও এখন আমাদের হাতের নাগালে মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে। মানুষ এখন পদ্মা সেতু নিয়ে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত খুব সহজে যেতে পারে। বিশেষ করে ঢাকার মধ্যে যানজট অনেক বাড়লেও যারা এক্সপ্রেসওয়ের সুবিধা ভোগ করছেন তারা তো বেশ শান্তিতে আছেন, কারণ 10 মিনিটে এখন ফার্মগেট কিংবা হাতিরঝিল থেকে এয়ারপোর্ট আসা যাওয়া করা যায়। এভাবে দেশ জুড়ে অবকাঠামোগত ব্যাপক উন্নয়ন হয়েছে, যার সুফল মানুষ পাচ্ছে। তবে ঢাকা শহরকে এখনো আমরা সেভাবে বিকেন্দ্রীকরণ করতে পারিনি। সরকার যদি 14 বছর আগে নারায়ণগঞ্জ থেকে রাজধানী ঢাকার উপর দিয়ে গাজীপুর এক্সপ্রেসওয়ে করার প্রকল্প হাতে নিতে পারতো, তাহলে আজ ঢাকার উপর এত চাপ থাকতো না। ঘন ঘন ওভারপাস আর রাস্তার মাঝখানে ঘর তুলে উত্তরা থেকে গাজীপুর সরকার সড়কটাকে রীতিমতো নষ্ট করে ফেলা হয়েছে। বরং এখানে যদি শুরুতে এলিভেটেড এক্সপ্রেসওয়ে করা হতো তাহলে মাত্র 20 মিনিটে গাজীপুর থেকে ঢাকা আসা যাওয়া করা সম্ভব হতো। তিনি আরও বলেন, দেশে বিদ্যুৎ গ্যাস ও সংকট রয়েছে, এই কথা সত্য। তারপরও আমি বলবো আমাদের মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী অনেক ভালো কাজ করছেন। উনি একজন শিল্প বান্ধব প্রতিমন্ত্রী। শিল্প কারখানা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য উনি দিনরাত পরিশ্রম করছেন। তবে গ্রামের সাধারণ মানুষ বিদ্যুৎ কম পাচ্ছে, এ বিষয়ে মাননীয় প্রতিমন্ত্রীকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করছি। অ্যাডভোকেট সালমা ইসলাম বলেন, সব ভালো কাজ তো একদিনে হবে না, সরকার নিশ্চয়ই ভুল থেকে শিক্ষা নেবে। আর আমরা বিরোধী দলের সংসদ সদস্য হিসেবে জনস্বার্থের সংরক্ষণে সরকারের সংগঠনমূলক সমালোচনা যেমন করতে চাই, তেমনি সরকারের ভালো কাজের প্রশংসা করতেও কার্পণ্য করব না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।